জনাব তারেক রহমান সাহেব ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং উপস্থিত রয়েছেন স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ কল্যাণ ফ্রন্ট এবং বাংলাদেশ হিন্দু জনগোষ্ঠীর নেতৃবৃন্দ ইসকন বাংলাদেশের সুযোগ্য সাধারণ সম্পাদক শ্রীপাচার্যন্দ্র দাস ব্রহ্মচারী প্রভু সহ সমস্ত জন উপস্থিত ভক্তবৃন্দকে আমি প্রণাম নিবেদন করছি আমি আজকে আপনার সামনে কথা বলতে পেরে খুব আনন্দিত ফিল করছি এই কারণে যে সনাতনী জাতিগোষ্ঠী যে দীর্ঘদিন ধরে একটি বঞ্চনার ইতিহাস বয়ে বেড়াচ্ছে সংখ্যালঘু জনগোষ্ঠী এই নিপীড়ন বোঝার জন্য আপনি এক সক্ষম কারণ দীর্ঘদিন ধরেনি ধরে নিপীড়নের যে ইতিহাস আপনি নিজে বয়ে বেরিয়েছেন আপনার প্রতি যে অন্যায় হয়েছে যে নির্যাতন হয়েছে এটি অনুভব করে আমাদের পীড়িতদের দুঃখ বোঝার সক্ষমতা আপনার হবে এটি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং বাংলাদেশে আমরা দেখেছি ইসলামী ইতিহাসে খলিফাগণ তারা রাত্রিবেলা নিজে পথে বিচরণ করে তারা জনগোষ্ঠীর অনুভূতি বোঝার চেষ্টা করত তো আপনি আমাদের চেয়ে আর কি আপনার চেয়ে কে বেশি ভালো বুঝবে কারণ আপনি দীর্ঘদিন ধরে এই দেশ থেকে নির্বাসিত আছেন অথচ এই দেশের জনগোষ্ঠীর জন্য আপনার ভালোবাসার প্রতি হয়নি এটা আমরা গত 5 আগস্ট থেকে ধারাবাহিক ভাবে আপনার সক্রিয় উপস্থিতি এবং সক্রিয় নির্দেশনা পুরো জনগোষ্ঠীকে সুরক্ষার জন্য একটি ভালো মাইলফলক ইতিহাস বিধ নির্মাণ করেছে এই জন্য আমরা সনাতনী জনগোষ্ঠীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাকে এবং আমি শুধুমাত্র দুটো কথা বলে শেষ করব। এখানে অনেক পরিচ্ছন্ন রাজনীতিবিদরা আছেন আমার অনেক প্রিয় পরিচ্ছন্ন রাজনীতিবিদ ছিল মারা গিয়েছেন প্রয়াত কর্নেল আকবর হোসেন সাহেব সাবেক মন্ত্রী কুমিল্লা মহিন খান সাহেব আছেন সাদেক হোসেন খোকা দেহত্যাগ করেছেন তো অনেক এবং এখানে আমাদের মোশারেফ ভাই সাহেব আছেন নজরুল ইসলাম আলমগীর ভাই আছেন বারকতুল্লাহ বুলু সাহেব আছেন অনেক কৃতি ব্যক্তিরা এবং আমাদের মাননীয় চেয়ারপার্সনের যিনি চিকিৎসক উনি একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ তো এই ধরনের ব্যক্তিদের প্রতি আমাদের ভরসা রয়েছে শুধু আমি আপনার কাছে একটা অনুরোধ করব দীর্ঘ দিন ধরে আমাদের নিপীড়িত হলেও বঞ্চিত হলেও যত না দুঃখ হয় যে কোনো রাজনৈতিক কারণে এটা আওয়ামী লীগ এবং বিএনপি জামায়াত ইসলামী নেতৃস্থানীয় লিডারদের মধ্যে দেখি নি তাদের মধ্যে কি মনোভাব আছে কিন্তু ফিল্ড পর্যায়ে কিছু নেতা কর্মী সিনিয়র নেতৃবৃন্দের কাছে বিশেষ কৃপা কটাক্ষ লাভ করার জন্য সত্যকে গোপন করার একটা প্রবণতা দেখেছি যা আমি অনুরোধ করব একুশ সালে যে দুর্গাপূজার ঘটনা হয়েছে চট্টগ্রামের তৃণমূল পর্যায়ে আমি মাঠে ছিলাম এবং এখনো মাঠে আছি শুধু একটা অনুরোধ করব। আপনাদের প্রতি কলঙ্কের একটা দীর্ঘ ইতিহাস রয়েছে কোনো কিছু হয়েছে বিএনপি করেছে করেছে আবার অন্য অন্য আমলে বঞ্চনার ইতিহাস হিন্দুরা আমি আপনার কাছে অনুরোধ করব এবং আমাদের মাননীয় মহাসচিবের কাছে অনুরোধ করব। একুশ সালের ঘটনা প্রবাহ নিয়ে এবং বাংলাদেশে যে ঘটনা প্রবাহ চলছে তার উপর যদি একটা কমিশন করেন এবং সেটা বর্তমান অন্তর্বর্তী সরকারকে দিয়ে যদি করানো হয় বেশি মঙ্গলপ্রদ হবে কারণ না হলে আপনাদের উপর আবার এটা নিপীড় রাজনৈতিক নিপীড়নের দায় আসবে এই বিএনপি যদি সচ্চার হয়ে একটা কমিশন করে দেখবেন অনেকগুলো এই গর্তের মধ্যে লুকিয়ে থাকা সর্বগুলো বেরিয়ে আসবে যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশে নিপীড়ন করেছে তো সেজন্য আমি আপনার কাছে অনুরোধ করবো আমাদের আট দফা দাবি দাবি সেটা আপনি পরে দেখবেন সেখানে অতি কিছু চাওয়া হয়নি শুধুমাত্র বেঁচে থাকার জন্য নাগরিক হিসেবে তার অধিকার থেকে এটি চেয়েছে এবং আজকের এই আত্মপাদ আমি নিয়ে পুরো হিন্দু জনগোষ্ঠী এক তো সুতরাং আমি আপনাদের আপনার মাধ্যমে আপনার যে একত্রিশ দফা রাষ্ট্র গঠনের নির্দেশনা বলি সেটা আমি পড়েছি এটা অনেক অনুপ্রেরণা দায়ী সেখানে আমাদের অনেক ইতিহাস বঞ্চনার ইতিহাসকে নির্মূল করার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে তো আমি আপনার কাছে বিশেষ ভাবে অনুরোধ করব দয়া করে আমাদের আট দফা দাবি বিষয়ে আপনি যদি আমাদের হয়ে সংহতি প্রকাশ করেন এবং ভবিষ্যতে আপনারা এটি বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করেন পুরো সনাতনী জাতি গোষ্ঠী আপনার কাছে ঋণী হয়ে থাকবে এবং পরিশেষে আমি একটা কথা বলতে চাই এই কথাটা আমাদের যারা সংখ্যা কল্যাণ ফ্রন্টের আছে আপনারা হয়তো জানেন না কারণ আমরা যেহেতু সন্ত আমাদের কাছে সত্য বিষয়টি উপস্থাপিত হয় বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে প্রায় একুশ থেকে তেইশ পার্সেন্ট হিন্দু জনগোষ্ঠী বিএনপিকে কে ভোট দেয় জামায়াত ইসলাম কে ভোট দেয় এবং ত্রিশ এর মতো আওয়ামী লীগকে ভোট দেয় কিছু আর বাকিগুলো হচ্ছে ভাসমান আওয়ামী লীগকে কেন ভোট দেয় তার কারণটা হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলো কখনো হিন্দু জনগোষ্ঠী ভোট দেয় তারা সক্রিয় রাজনীতিতে হয়তো আসে না কিন্তু এটা বিশ্বাস করতে চায় না স্বীকার করে না যার ফলশ্রুতিতে আমরা নিপীড়িত হওয়ার পরেও এই সত্য প্রকাশ করার সাহস আমাদের হয় না এজন্য ফ্রন্টের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা জনগোষ্ঠীর পাশে যাবেন এবং আমাদের ফকুল ইসলাম আলমগীর সাহেব কিছুদিন আগে ওনার সঙ্গে দেখা করেছিলাম উনি অনেক প্রত্যয়ই কথা বলেছেন এবং আমাদের বিজন খুব ভালো উদ্যোগ নিয়েছেন এবং আপনি যদি আমাদের সঙ্গে পাশে থাকেন একটু আমাদেরকে আমরা কাছে হই একুশ সালে আন্দোলন করেছে একশো চুয়ান্নটা দেশে আন্দোলন হয়েছে এবং প্রতিটা দেশে বাংলাদেশ হাই কমিশনে স্মারক লিপি দিয়েছে কোনো প্রভুকে কোনো দেশকে বলেনি উনি আজকে আমাদেরকে সময় দিয়েছেন আপনাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি সমগ্র